আমি হাজার হাজার পশ্চিমবঙ্গের বাঙালি মুসলমানদেরকে বলছি, জাগুন জাগুন, এখন আর সময় নেই। এই মমতা ব্যানার্জি আরএসএস এর এজেন্ট হয়ে আপনার জমি, আপনার শিক্ষা ওবিসি করে শেষ করে দিয়েছে, এইভাবে দখল করে দিতে চাইছে। এটা ছাড়া যাবে না। ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মিস মমতা ব্যানার্জি মুসলমানদেরকে দিয়ে মুসলমানদের জমি দখল করাচ্ছে, উর্দু মুসলমানদেরকে দিয়ে বাঙালি মুসলমানদের জমিকে দখল করাচ্ছে, এর বিরুদ্ধে কিন্তু আমরা ছাড়বো না। আমি আসফাক আহমেদ একজন বাঙালি মুসলমানদের প্রতিনিধি হয়েও বলছি, প্রত্যেকটা মুসলমান যে মুসলিম মুসলিমে যুদ্ধ করানোর চেষ্টা করছে, মমতা ব্যানার্জি দরদি, মুসলমানদের জন্য দরদি। কেমন দরদি মমতা ব্যানার্জি? আপনি কেমন দরদি যে মুসলমানদের শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা লাভ করবে, আর এই জমিটা দখল করাচ্ছেন তৃণমূলের ঝান্ডা দিয়ে। 96% এই বাঙালি মুসলমানদের হক কিন্তু তারা ছিনিয়ে নেবে, বলে দিচ্ছি। আর কলকাতার উর্দু মুসলমানদের হাত জোরে বলছি, আপনারা মমতার ফাঁদে পা দেবেন না। আপনি ছলচাতেই পেয়েছেন 96% বাঙালি মুসলমানদেরকে নিয়ে কি খেলা খেলছেন? এই খেলা বেশি দিন থাকবে না, এই খেলার শেষ দেখে বাংলার বাঙালি মুসলমানরা দেখে নেবে, দেখে নেবে।
আলিয়া বিশ্ববিদ্যালয়ের জমি জট যেটা নিয়ে ঝামেলা, কি দেখলেন আজকে এসে?
আমি আজকে ভিজিটিং করলাম, আমাদের জাতীয় কংগ্রেসের আজকে একটা সভা ছিল, ওখান থেকে আমি খবর পাই, খবর পেয়ে আমি এখানে উপস্থিত হই। সরজমিন গিয়ে দেখলাম মমতা ব্যানার্জির গুন্ডারা, মমতা ব্যানার্জির তৃণমূলের গুন্ডারা এই আলিয়া ইউনিভার্সিটিতে দেওয়া আলিয়া এমইবি ডিপার্টমেন্টের এই জমি বাঙালি মুসলমানদের জন্য শিক্ষাতে যেন বাঙালি মুসলমান ভালো করে বাড়ে, গড়ে ওঠে, ফেপে ওঠে, তার জন্য এই আলিয়া ইউনিভার্সিটিটা সিপিএম এর আমলে হয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, আজকে মমতা ব্যানার্জি, মমতি ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মিস মমতা ব্যানার্জি মুসলমানদেরকে দিয়ে মুসলমানদের জমি দখল করাচ্ছে, উর্দু মুসলমানদেরকে দিয়ে বাঙালি মুসলমানদের জমিকে দখল করাচ্ছে, এর বিরুদ্ধে কিন্তু আমরা ছাড়বো না। আমি আসফাক আহমেদ একজন বাঙালি মুসলমানদের প্রতিনিধি হয়েও বলছি, প্রত্যেকটা মুসলমান যে মুসলিম মুসলিমে যুদ্ধ করানোর চেষ্টা করছে, মমতা ব্যানার্জি দরদি, মুসলমানদের জন্য দরদি। কেমন দরদি মমতা ব্যানার্জি? আপনি কেমন দরদি যে মুসলমানদের শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা লাভ করবে, আর এই জমিটা দখল করাচ্ছেন তৃণমূলের ঝান্ডা দিয়ে। 96% এই বাঙালি মুসলমানদের হক কিন্তু তারা ছিনিয়ে নেবে, বলে দিচ্ছি। আর কলকাতার উর্দু মুসলমানদের হাত জোরে বলছি, আপনারা মমতার ফাঁদে পা দেবেন না। আপনাদের মুসলমানদেরকে দিয়ে মুসলমানদেরকে মারানো, কাটানো, আজকে যেমন ভাবে কালীগঞ্জে তামান্নাকে মেরে ফেললো মুসলমানদেরকে মুসলমানদের দিয়ে, আর আজকে আপনাদের শিক্ষা নেই, এই কারণে আপনাদের কিছু গুন্ডা পুষে রেখেছে। এই তৃণমূলের গুন্ডারা, যারা উর্দু ভাষী, হিন্দি ভাষী ওই কিছু গুন্ডারা, আমি বলতে বাধ্য হচ্ছি, সারা বাংলা ফজলুল হকের মাটিতে, গনি খান চৌধুরীর মাটিতে বাঙালি মুসলমানরা অবদান রেখেছে সারা বাংলার জন্য। এই বাঙালি মুসলমানদের শিক্ষা ক্ষেত্রে পিছিয়ে তুমি কোথাও জায়গায় জন্য হাকিমকে নিয়ে এসছো, গয়াসে হাকিমকে নিয়ে এসছো, তোমরা ষড়যন্ত্র করে মুসলমানদের জমি দখল করে দিচ্ছে। এই আমি হাজার হাজার পশ্চিমবঙ্গের বাঙালি মুসলমানদেরকে বলছি, জাগুন জাগুন, এখন আর সময় নেই। এই মমতা ব্যানার্জি RSS এর এজেন্ট হয়ে আপনার জমি, আপনার শিক্ষা ওবিসি করে শেষ করে দিয়েছে, এইভাবে দখল করে দিতে চাইছে। এটা ছাড়া যাবে না। কি বলছেন?
হোস্টেল হওয়ার
ছাত্রদের হোস্টেল হওয়ার কথা ছিল, ছাত্রদের খেলার কথা ছিল, আজকে ওখানে পার্কিং করে রেখেছে। আজকে ওখানে তৃণমূলের ঝান্ডা ফেলা হচ্ছে। কাকে দিয়ে? মুসলিম, আমাদের এখানে লোকাল উর্দু হিন্দি ভাষী মুসলিমদেরকে দিয়ে বাঙালি মুসলমানদের এই ঐতিহ্য এখানে পড়তে আসে মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের গরিব বাঙালি মুসলমান ছাত্ররা যারা হোস্টেলে থাকবে, এই কলকাতায় ঠাঁই নেই। আজকে লজ্জার বিষয়, কলকাতায় বাঙালি মুসলমানদের ঠাঁই নেই। কোন পার্টি বাঙালি মুসলমানদের গুরুত্ব দেওয়া হয় না। আমাদের ভোট নেবে আর গুরুত্ব দেবে তোমরা। এটা আমি একদম স্ট্রংলি আমি কন্ডেম করছি মমতা ব্যানার্জিকে, যে আপনার গুন্ডাদেরকে যদি থামিয়ে না নেয়, তৃণমূলের ঝান্ডা বলে এক একটা গুন্ডাকে যদি আমরা খেদাও না করি, আমরা বাঙালি মুসলমান আমরা হক নিতে জানি। এই বাংলার আলিয়ার মুসলমান ছাত্ররা তাদের হক নিতে জানে, তাদের শিক্ষা, গরিব খেটে খাওয়া এই বাঙালি মুসলমানদের হক অধিকারকে তোমরা যদি ছিনিয়ে নিতে চাও, একে শেষ দেখে আমরা ছাড়বো।
2 বছর আগে এই জমিটাই অলিখিতভাবে ঘোষণা করা হয়েছিল চিত্তরঞ্জন হাসপাতালকে দিয়ে, কিন্তু এটা ছিল প্রতিবাদের।
হ্যাঁ, মমতা ব্যানার্জি, বাঙালি মুসলমান ছাত্ররা, আলিয়ার হাজার হাজার ছাত্ররা আন্দোলন করেছিল বলে আজকে চুরি পথে ওই আন্দোলন করে কিছুদিন চুপ ছিল মমতা ব্যানার্জি, বলে নাকি আমি মুসলিম দরদি, আবার RSS এর এজেন্ট, RSS খুব ভালো। এই মমতা ব্যানার্জি আর চাই না। বাংলায় নতুন বিকল্প আসছে, নতুন বিকল্প নিয়ে আসতে হবে। বঞ্চিতকারী ওবিসিতে শেষ করে দিয়েছে, গোয়ালা ঢুকিয়েছে ওবিসিতে, মুসলমানদের বাদ দিয়ে শেরশাবাদিয়াদের খোট্টাদের বাদ দিয়ে দিয়েছে। কত বঞ্চিত করবেন, কত আপনার মন্ত্রিসভায় নামের বাঙালি মুসলমান রেখেছেন, কাজের কাউকে রাখেননি, কাজের মুখ খুলতে দেন না। আপনি ছলচাতেই পেয়েছেন 96% বাঙালি মুসলমানদেরকে নিয়ে কি খেলা খেলছেন? এই খেলা বেশি দিন থাকবে না, এই খেলার শেষ দেখে বাংলার বাঙালি মুসলমানরা দেখে নেবে, দেখে নেবে।